সে লাশের সঙ্গে অনেক ধরনের অনৈতিক কাজ করে। আমি সিনেমার পরে সবচেয়ে বেশি কমফোর্টেবল হচ্ছে ওয়েব ফিল্ম বা ওয়েব সিরিজে। এর আগে সিনেমার কথা তো মোটামুটি সবাই জানেন। এই মুহূর্ত বেশ কিছু হলে আমার ময়না সিনেমাটা চলছে, যেটা হিরো আমি। বাট আমার ওয়েব সিরিজ করা হয়েছে, দীপ্ত প্লে ওটিটি প্ল্যাটফর্মে অপলাপ করেছি, হইচই হইচইয়ের আমি রঙ্গিলা কিতাব করেছি, টফি অ্যাপসের আমি রইল বাকি দশ করেছি। অনেকগুলো ওয়েব ফিল্ম করা হয়ে গেছে বা ওয়েব সিরিজ করা হয়ে গেছে। আর আজকে খুব ভালো লাগছে, ঈদে আমার আরেকটি ওয়েব ফিল্ম আসছে যার নাম লাশ। আর লাশ নিয়ে আমি খুব এক্সাইটেড। আজকে ট্রেলার লঞ্চ হলো। যারা ট্রেলার এর মধ্যে দেখেছেন, আমি একটা ভয়ঙ্কর অপরাধীর ক্যারেক্টার করেছি, যে ক্যারেক্টারটার নাম রমেশ। লাশ আমার একটি ওয়েব ফিল্মের নাম, যেটা ঈদের আগের দিন রিলিজ হবে। আর এই লাশে আমি প্রথমবার ডোম চরিত্র অভিনয় করেছি। এই চরিত্রে আগে কখনো আমার খেলা হয়নি, প্রথমবার খেললাম এই চরিত্রটির সঙ্গে। রমেশ খুবই ভয়ঙ্কর একটা ছেলে, যে কিনা ডোম, কিন্তু ডোম হলেও তার কাজ আসলে ডোমেরও বাইরে অনেক কিছু। সে একটা অপরাধী, সে লাশের সঙ্গে অনেক ধরনের অনৈতিক কাজ করে। এবং যারা আমাকে দেখবে স্ক্রিনে ঈদে লাশে, তারা আমাকে ঘৃণা করতে পারে, গালি দিতে পারে, বকা দিতে পারে এবং অভিশাপও দিতে পারে, এমনটা মনে করছেন ওয়েব ফিল্ম লাশের ডিরেক্টর প্রডিউসার।
সবাই।
তারা বলছেন যে ভাই আপনি যে ক্যারেক্টার করেছেন আর যেভাবে ক্যারেক্টারটা প্লে করেছেন, আপনাকে তো মানুষ গালি দিবে। আর আমি বলছি যে গালি দিলে সেটা আমার জন্য আশীর্বাদ হবে, কারণ যে অভিনয় শিল্পী যে ক্যারেক্টার প্লে করে মানুষের গালি খায়, বিশেষ করে নেগেটিভ ক্যারেক্টার প্লে করে, সে তো সার্থক। কারণ আমি নেগেটিভ ক্যারেক্টার প্লে করলাম আর আমি যদি ঠিকমতো ওই ক্যারেক্টারটাতে ঠিকঠাক অভিনয়টা করতে যদি না পারি, আর আমি যদি গালি না খাই মানুষের, তাহলে আমি কিসের অভিনেতা হলাম? আমি এটা বলছি যারা গ্রে শেডস ক্যারেক্টারটা অভিনয় করে বা নেগেটিভ ক্যারেক্টার অভিনয় করে। আমি লাশে যে পারফর্মটা করেছি, এই এই পারফরমেন্সটা আমি আসলে আগে কোথাও কখনো করি নাই বা এই ক্যারেক্টার আমাকে কেউ ডাকেননি। আমি কখনো ভাবতেও পারি নাই যে লাশের সঙ্গে আমাকে অনৈতিক কাজ করতে হবে, লাশের থেকে কিডনি বের করে সেই কিডনিটা আরেক জায়গায় সেল করতে হবে, সারাক্ষণ সিগারেট খাবে, মদ খাবে এবং গালিগালাজ করবে এবং মেয়েদেরকে ইভটিজ করবে, এই ধরনের ক্যারেক্টার। মানে আমি বাস্তবে যা তার থেকে রিভার্স ক্যারেক্টার প্লে করেছি। এবং এটার জন্য ধন্যবাদ দিব ডিরেক্টর আকাশ শামীম ভাই এবং প্রডিউসার শিমুল মাহমুদ ভাইকে, যারা মনে করেছেন যে আমি এই ক্যারেক্টারটাতে প্রপার জাজমেন্ট করতে পারবো, আমি এই ক্যারেক্টারটাতে প্রপার অভিনয়টা করতে পারবো, আমি এই ক্যারেক্টারটাতে একদম নিজের সর্বোচ্চটুকু দিতে পারবো, এটা ওনারা মনে করেছেন বলেই অফারটা আমার কাছে এসেছে। আর আমি আসলে কতটুকু পারফরমেন্স দিলাম, কেমন করলাম, এটা জানতে হলে আর কয়েকটা দিনও অপেক্ষা করতে হবে। চাঁদ রাতে এই ওয়েব ফিল্মটা মুক্তি পাবে এবং আমি টু মাচ এক্সাইটেড, কারণ আমি <clears throat> trailer দেখলাম, ট্রেলার দেখার পরেই মনে হয়েছে যে আফফান মিতুল এত ভয়ঙ্কর ক্যারেক্টার করতে পারে, এরকম সফট একটা ছেলে, এত ইন্ট্রোভার্ট একটা ছেলে। আমি দুইটা কথা বলার আগে বিশবার ভাবি, কিন্তু আমি যেটা কিভাবে করলাম এটা ক্রেডিট হচ্ছে ডিরেক্টর আকাশ আমিন ভাই আমার কাছ থেকে বের করে নিয়েছেন। আমি সবাইকে আহ্বান জানাবো আপনারা লাশ ওয়েব ফিল্মটা দেখবেন, ভালো কাজে পেট্রোনাইজ করবেন, ভালো কাজের সঙ্গে থাকবেন। আর এই ঈদ আমার জন্য জীবনের সেরা ঈদ, কারণ একসঙ্গে আমার তিনটা সিনেমা মুক্তি পাচ্ছে। আর এই মুহূর্তে যখন আমি ইন্টারভিউটা দিচ্ছি আপনাদেরকে, বা যখন এই ইন্টারভিউটা রিলিজ হবে, ঠিক এই মুহূর্তে বাংলাদেশে অনেকগুলো হলে জাজ মাল্টিমিডিয়া প্রডিউস করা সিনেমা ময়না মুক্তি পেয়েছে এবং হলে চলছে, এবং সেটা রেশ থাকতে না থাকতে আরেকটা ওয়েব ফিল্ম আমার ঈদের আগের দিন মুক্তি পাবে এবং আমার দুটা সিনেমাও মুক্তি পাবে এবার হলে। জঙ্গলিতে আমি একটা গেস্ট অ্যাপিয়ারেন্স করেছি একটা সিন, আর আমি অ্যাজ হিরো আমি ব্যাচেলর এন্ট্রি ছবিটা করেছি যেটা ঈদে মুক্তি পাবে। আচ্ছা, আমার কাছে আমার কাছে যখন কোনো ক্যারেক্টার আসে তখন আসলে ওই ক্যারেক্টারটা কি হবে, ওই ক্যারেক্টারটা কিভাবে কথা বলবে, ওই ক্যারেক্টারটা কি ড্রেস পরবে, ওই ক্যারেক্টারটার জীবনযাপন পদ্ধতিটা কেমন, ওটা নিয়ে আমি স্টাডি করি। যখন যে ক্যারেক্টার পাই, আমি আমি যখন একটা চায়ের দোকানদারের ক্যারেক্টার পাই, আমি চায়ের দোকানেই যাই, ওই চায়ের দোকানের ওয়ে অফ টকিং কী হয় সেটা আমি বোঝার চেষ্টা করি। আমি যখন একটা প্লে বয় ক্যারেক্টার করি, এরকম আশেপাশে অনেক ফ্রেন্ড সার্কেল আছে আমার এরকম, ওরা কীভাবে ড্রেস আপ করে, কীভাবে ওরা হাত হাতের মুভমেন্টটা কেমন হয়, এগুলো আমি বোঝার চেষ্টা করি। তো ডোম ক্যারেক্টারটা যখন আমি পেয়েছি, আমি আমি স্টাডি করেছি আসলে। আমি তো অনেক আর্টিকেল পড়েছি এবং অনেক টেলিভিশন ইউটিউবে খুঁজলে পাওয়া যায় যে একটা ডোম লাশের সঙ্গে অনৈতিক কাজ করেছে, এরকম অনেক কিছু রেফারেন্স ঘাঁটি আমি ঘেটে ঘেটে আমি ওই ক্যারেক্টারটা যাতে আমি প্রপারলি ইউটিলাইজ করতে পারি আমি সর্বাত্মক চেষ্টা করি। তো আমি মানে গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই আফফান মিতুলকে আপনারা আগে কখনো দেখেন নাই, যেখানে ডোমে লাশে আমি ডোম ক্যারেক্টারটা করেছি, ও ভীষণ খারাপ একটা ছেলে, ভীষণ খারাপ। আমার আমি যখন ওই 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 পারফরমেন্সটা করেছি লাশ ওয়েব ফিল্ম, আমার নিজের কাছে ঘৃণা লাগছিল একটা মানুষ এত নিকৃষ্ট কীভাবে হইতে পারে। It will be good message for everyone যে আসলে মানুষকে ভালো মানুষ হতে হবে। হ্যাঁ, লাশ ওয়েব ফিল্মটা আসলে শুধু ওয়েব ফিল্ম না, এটা আসলে সমাজ পরিবর্তনের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, যে মানুষের জীবনযাপনের পরিমিতি বোধ কেমন হওয়া উচিত, মানুষের আসলে লোভ লালসা পরিহার করা উচিত, মানুষের অনৈতিক সম্পর্ক থেকে বিরত থাকা উচিত, এগুলো সব কিছু মেসেজ আপনারা লাশে পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ সতর্ক হবে, ঠিক না ভাই? মানুষ সতর্ক হবে আসলে লাশ কাটা ঘরে আসলে কি হয়, সরকারও এই ব্যাপারে আসলে পদক্ষেপ নেওয়া উচিত। আসলে ওখানে কি হয়, ওইখানে না এমন কিছু হয় যেটা আমাদের ধারণার বাইরে। তো ওই কিছু জিনিস ফুটে উঠে উঠেছে আসলে লাশ ওয়েব ফিল্মে। আমি আমি অফারটা পেয়েছিলাম চোদ্দোই ফেব্রুয়ারি, ওই দিন আমার সিনেমা মুক্তি পেয়েছিল ময়না, আপনারা জানেন। ওই দিনই আকাশ আমিন ভাই আমাকে ফোন করেছেন যে আমি একটা ওয়েব ফিল্ম বানাবো, আপনাকে নিয়ে কাজ করতে চাই। তো উনি আমাকে স্ক্রিপ্ট পাঠিয়েছেন এবং আমরা শুটিং করেছিলাম ফেব্রুয়ারি, আমাকে অফার দিয়েছে ফেব্রুয়ারি চোদ্দো তারিখে, ওই দিনই আমি স্ক্রিপ্ট পড়েছি। আর আমি কাজটা করেছি হচ্ছে ফেব্রুয়ারি সাতাশ তারিখ থেকে শুরু করে টানা কয়েকদিন কাজ করেছি। তো ফেব্রুয়ারি চোদ্দো থেকে ফেব্রুয়ারি সাতাশ আমি এই ক্যারেক্টার নিয়ে স্টাডি করেছি। আমি ওই আমি স্ক্রিপ্ট শুটিংয়ে যাওয়ার পনেরো দিন আগে স্ক্রিপ্ট পেয়েছি এবং পনেরো দিন ধরে আমি এই ক্যারেক্টারটা নিয়ে আমি হোমওয়ার্ক করেছি। যেহেতু আমি ডোম ক্যারেক্টার করি নাই, আমাকে অনেক অবজারভেশন করতে হয়েছে। আমি সশরীরে ডোম দেখতে যাইনি, আমি আসলে সশরীরে ডোম দেখতে যাইনি, কারণ ওই সময় আমার হাতে একটু সময় কম ছিল, কারণ আমার একটা সিনেমা মুক্তি পেয়েছিল, প্রচুর প্রমোশনে সময় দিতে হয়েছিল, এই হল থেকে এই হলে ছুটতে হয়েছিল, এই টেলিভিশন থেকে অন্য টেলিভিশনে টকশোতে ছুটতে হয়েছিল। তো আমি সশরীরে আমি যাইনি, কিন্তু আমি রেফারেন্স ঘেটেছি, ইউটিউবে ঘেটেছি, পত্রিকায় পড়েছি, কিছু মুভি দেখেছি। আর আর্টিস্ট আর্টিস্টরা তো আসলে একটা আমি বলবো পানির মতো, যে পাত্রে রাখবে সে পাত্রের রূপ ধারণ করবে। তো আমি যখন এই ক্যারেক্টারটা স্ক্রিপ্ট পড়েছি, আমি নিজেই কিছু হোমওয়ার্ক করেছি, গেট আপটা কীভাবে কেমন হবে, সিগারেটটা সে কিভাবে খাবে, মানে ইউজুয়ালি একটা পশ লোকের সিগারেট খাওয়ার ধরন বা একটা পশ লোকের অ্যালকোহল অ্যালকোহল খাওয়ার ধরন আর একটা ডোমের ধরন কিন্তু একরকম না, ভিন্ন। ভিন্ন। বা তাদের একটা নর্মাল ছেলে মেয়েরা যেভাবে হাঁটে একটা ডোম ওভাবে হাঁটে না, আমরা যেভাবে কথা বলি একটা ডোম ওভাবে কথা বলে না। তো এইগুলো কিছু জিনিস তো আমি নিজেই অ্যাড করেছি, এবং অ্যাড শুধু আমি না, আমার যে অন্য আর্টিস্ট হলো তারাও অ্যাড করতো। আমি কাউকে ছোট করে বলছি না, অনেকের কাছ থেকে শুনি যে কোনো নায়ককে স্ক্রিপ্ট দিয়েছে বা নায়িকাকে স্ক্রিপ্ট দিয়েছে, উনি স্ক্রিপ্টটা না পড়ে শুটিং সেটে চলে আসে, শুটিং সেটে এসে স্ক্রিপ্ট পড়ে। সো আমি বলবো ওনারা ভীষণ মেধাবী। আমি এত মেধাবী অভিনয় শিল্পী না, আমাকে স্ক্রিপ্ট পড়তে হয়, সংলাপ মুখস্থ করতে হয়, আমার বাচন ভঙ্গি কেমন হবে সেটা নিয়ে প্র্যাকটিস করতে হয়। ড্রেস আপ নিয়ে আমি আমি যা ইনকাম করি অভিনয় থেকে, আমার মনে হয় ফিফটি পার্সেন্ট টাকা শুধু আমার কস্টিউমের পিছনে যায়, শুধু ফিফটি পার্সেন্ট টাকা কস্টিউমের পিছনে যায়। তো এত আমার একটা একটা স্ক্রিপ্ট হাতে আসলে প্রচুর হোমওয়ার্ক করতে হয়। হোমওয়ার্ক ছাড়া কখনো অভিনয় শিল্পী ভালো অভিনয় শিল্পী হতে পারবে না, এটা আমার আমার থিওরি। হ্যাঁ, মেথড অ্যাক্টরদের জন্য আসলে স্ক্রিপ্ট আর স্ক্রিপ্ট চর্চার কোনো বিকল্প হতে পারে না।
একটা অভিনয় শিল্পী তখনই সবার মন জয় করবে যখন সে ওই ক্যারেক্টারটার মধ্যে একদম নিজের সর্বোচ্চটুকু দিতে পারবে। আর এটার জন্য স্ক্রিপ্ট আগে থেকে পড়া সবচেয়ে দরকার।
অ্যাকচুয়ালি আমি মিতুল ভাইয়ের সাথে অনেক আগে একটা কাজ হয়েছিল, সেটা একটা ওয়েব ফিল্ম ছিল বেসিক্যালি। আমি অ্যাকচুয়ালি বিজ্ঞাপন নির্মাণ করি, বিজ্ঞাপনের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে টুকটাক কাজ করি। তো এখন যে লাস্টে যে ক্যারেক্টারটা রমেশ, এখানে যোগেন, যোগেন হচ্ছে শিমুল ভাই, রমেশ হচ্ছে মিতুল ভাই। যে দেখলাম যে রমেশ যে ক্যারেক্টারটা এখানে একটু ছটফট চটপট চটপটে ওই মেয়েদেরকে ফলো করা, মেয়েদেরকে ধরে নিয়ে আসা, ওস্তাদের কাছে নিয়ে আসবে, ওস্তাদ শিষ্য দুজন মিলে তাদেরকে অজ্ঞান করবে, অজ্ঞান করে অনৈতিক যে কাজ আছে সেই কাজের সাথে রমেশ খুবই ওতপ্রোতভাবে জড়িত, এটা খুবই পছন্দ করে এই কাজটা করতে এই ক্যারেক্টারের মধ্যে। তো তখন আমি অনেক চিন্তা করে দেখলাম যে ঠিক আছে মিতুল ভাইয়ের সাথে যায় ক্যারেক্টারটা, ওনার যে অ্যাটিটিউড বা ওনার যে অভিনয় স্কেল, এটা মিলে ক্যারেক্টারটা যাবে। তখনই মিতুল ভাইয়ের সাথে কথা হয়, শিমুল ভাইকে বললাম, বলে ঠিক আছে কথা বলো। এবং সত্য কথা বলতে বেসিক্যালি আমাদের যে নায়িকা সারা জেরিন, ও আমাকে সাজেস্ট করছে যে মিতুল ভাই তো যেতে পারে, এই ক্যারেক্টারটা সুন্দর সুন্দর হবে। তখন মিতুল ভাইয়ের কথা তো আগেই আমি ভেবেছি, ভাইয়ের সাথে কথা বলেছি, তখন সাথে সাথে ফোন দিই। ফোন দেওয়ার পরে দেন মিতুল ভাই গল্পটা পাঠাইতে বলে পাঠাই। পাঠানোর পর তো সে নিজে আমাকে বেশ কয়েকবার কল দিয়ে আমাকে রাত্রে ঘুমাতেও দেয় নাই যে ভাই কবে শুটিং কি আসে বিষয় আমাকে জানানো। তখন বললাম যে আমাদের সব কিছু ওকে হচ্ছে, ঠিকঠাক হচ্ছে, টোটাল টিম রেডি হয়ে গেলে আমি জানাচ্ছি।
এটার কারণ হচ্ছে স্ক্রিপ্ট। স্ক্রিপ্টের জোরে আমি আসলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, এত ভালো স্ক্রিপ্ট।
হ্যাঁ সে সেটাই সেটাই হ্যাঁ। তো এই হচ্ছে মানে বিহাইন্ড the story. সেখান থেকে দেখা যাচ্ছে যে আপনার এই কাজটা যখন আমরা করতে যাই, প্রোডাকশন বয় থেকে শুরু করে টোটাল ইউনিট, টোটাল প্রোডাকশনে যে শুটিং ইউনিট ছিল, সবার একটা কথা ছিল যে ভাই অনেক কাজ করেছি আমরা, করি ক্যামেরাম্যান, অ্যাসিস্ট্যান্ট সব, যে এটা একটা অন্যরকম কিছু হচ্ছে, খুব ভালো একটা কাজ হচ্ছে, ব্যতিক্রম একটা কাজ হচ্ছে। ইভেন প্রোডাকশন হাওয়া, যেখানে editing panel A one production Apu ভাই, ওখানে আমরা এডিটিং করেছি, ওখানে সবাই দেখেছে, হ্যাঁ, এবং সবার একটা কথা কাজ ভালো হচ্ছে, একটা অন্যরকম একটা কাজ হবে, সুন্দর লাইট লাইট ক্যামেরা সবকিছু মিলে যে গল্প, অভিনয়, মানে সবচেয়ে বড় কথা গল্পটা এখানে এতটা আসি যে আমরা জানি যে মানে একটা মানুষের যারা উচ্চ লেভেলে জীবনযাপন করে তাদের লাইফটাকে ফলো করি, তাদের দুঃখ, তাদের সুখ, তাদের জীবনযাত্রা। কিন্তু এখানে জিনিসটা এমন দেখানো হয়েছে যে একটা ডোম, একটা ডোমের জীবনে যে কষ্ট থাকতে পারে, কষ্ট ছুঁয়ে যেতে পারে, এবং সেই কষ্ট যে মানুষকে কাঁদাতে পারে, এই জিনিসটাই আমাদের গল্পটাকে আমরা উঠিয়ে উঠিয়ে এনেছি যে পাপ করলে পাপের প্রায়শ্চিত্ত আছে, যে অন্যের ক্ষতি করতে গেলে যে নিজের ক্ষতি হয়, সেটা যোগেন ক্যারেক্টারের মাধ্যমে এখানে এটা ই হয়েছে, প্রকাশ পেয়েছে। এটা একটু আমরা আপাতত হিডেন রাখবো, এটা লাস্ট এটা বলবো না, এটা দেখে দর্শকরা বুঝবে।
আমি মূলত আপনার গোয়া মাল্টিমিডিয়া একটা প্রোডাকশন হাউস করেছি।
মানে সিনেমা পরিচালনা প্রযোজনা করব, আরও কিছু নাটক করব। তো আকাশ আমিন আমার ভাই একটা গল্প শোনালো যে ভাই এরকম একটা গল্প আছে, তো আপনি প্রডিউস করবেন। তো আমি গল্পটা শুনে মানে কাকতালীয়ভাবে আমি বললাম যে আমি রমেশ ক্যারেক্টারটা আমি করব। আর সেখানে হচ্ছে সিনিয়র দুইজন আর্টিস্ট, আমার হিরো হিরোইন, তারা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে।
এটা আমি জানতাম না।
আর পরিচালকের কথা কি বলবো, আমি নতুন হিসাবে পরিচালক যতক্ষণ না টেক ওকে হয়েছে ততক্ষণ সে আমাকে দিয়ে কাজ করিয়েছে। এক পার্সেন্ট ওকে না হলে সেটা সে করে নাই। আর এখানে হচ্ছে আপনার এই কি বলবো, মানে এমন স্যাড, রোমান্টিক স্যাড অনেক কিছুই আছে, যার জন্য আমি অভিনয়টা করতে পেরেছি। জানি না কতটুকু করেছি। সিনিয়র দুইজন আর্টিস্টের সাথে অভিনয় করাটা এটাও আমার খুব ভাগ্যের ব্যাপার। মানে আমি নিজেকে ধন্য মনে করি যে চেষ্টা করেছি অভিনয় করার জন্য। বাকিটা আপনারা দেখবেন কি হচ্ছে।
আচ্ছা, যখন আকাশ আমিন ভাই গল্পটা আপনার কাছে নিয়ে গেল, আসলে গল্প, হিরো সবই সিলেকশন, কিন্তু গল্পটার কোন দিকগুলো আসলে আপনার ভালো লেগেছিল যার জন্য আপনি এই কাজে অগ্রসর হলেন?
গল্পটা আসলে ডোমের ডোমের যে গল্পটা, ডোমরা আসলে মানে লাশ লাশ যেটা হয়, আমরা শুনেছি যে মেডিকেলে যারা মারা যায় তাদের ওই যে আপনার ওটা কি বলে পোস্টমর্টম যেটা করে,
লাশ, হ্যাঁ হ্যাঁ, পোস্টমর্টম পোস্টমর্টম করে
পোস্টমর্টেম, মর্টেম, হ্যাঁ।
পোস্টমর্টম যেটা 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 করে ওটা হচ্ছে লাশের ম্যাক্সিমাম হচ্ছে কিডনি, না হলে অনেক কিছু এটা তারা বিক্রি করে দেয়।
কিডনি, হ্যাঁ
মানে ওই হিসাবে তা আমি মনে করছি যে ক্যারেক্টারটা আমি করে দেখি, আমি বাস্তবে যোগেন করতে পারি কিনা, তো চেষ্টা করেছি আর কি।
যোগেন।
আরেকটা মজার বিষয় হচ্ছে আমার সাথে যখন মৃদুল অভিনয় করেছে তখন সে যখন এই যে আপনার ইয়েটা কিডনিটা হাতে নেয়, তখন সে মানে এমন ভেরি নার্ভাস হয়ে গেছে
মিতুল, হ্যাঁ নার্ভাস হয়ে গেছিল।
কিডনি কি অরিজিনাল?
যে সে পারে না, সে স্ট্রোক করে। বলছে ভাই এটা আমার থেকে নেন, না হলে আমি এখন স্ট্রোক করব।
হ্যাঁ, এটা সত্য, এটা সত্য।
এরকম এটা এরকম একটা ক্যারেক্টার
কারণ আমার এটা ছিল মেকআপ আর্টিস্ট একটা কিডনি বানিয়েছে, যেটা কিনা আমি
ওটা কি অরিজিনাল কিডনি নাকি?
না না অরিজিনাল কিডনি না, মেকআপ মেকআপ এটা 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 মেকআপ আর্টিস্ট খুব সুন্দর, মানে এত নিখুঁত একটা কিডনি বানিয়েছে যে কেউ বুঝতে পারবে না যে এটা যে আসলে কিডনি কি না নকল না আসল।
অরিজিনাল কিডনির মধ্যে হয়ে গেছে। আমরা এটা নিয়ে তিন দিন কাজ করেছিলাম।
নকল যে
তো আমার উনি কিডনিটা বের করে আমার হাতে দিবে, মানে আমি ওনার অ্যাসিস্ট অ্যাসিস্ট্যান্ট। তো উনি যখন আমার হাতে কিডনিটা দিয়েছে, এমন আমি আমি সত্যি ফিল করেছি এটা সত্যিকারের কিডনি। এবং আমি এতটা নার্ভাস হয়ে গেছিলাম, পুরো শরীর কাঁপছিল এবং আমার পুরো শরীর, আমার কাছে মনে হচ্ছিল আমি এক্ষুনি পড়ে যাব বা মারা যাব। আমি সঙ্গে সঙ্গে ডিওপি আরাফাত ভাইকে বলি যে আপনি তাড়াতাড়ি শটটা নেন, আমার আমার সিক লাগছে। এবং শটটা ওকে হওয়ার পর আমি মানে একটু সামনে সেটা চিৎকার করে কান্না করছি, কারণ আমরা আমরা যারা অভিনয় করি এরা যে কত কষ্ট করে অভিনয় করি একটা ক্যারেক্টার প্লে করার জন্য, এটা মানে বাইরের মানুষ মনে করে যে অভিনয় করা মানে হচ্ছে রং তামাশা করা, আসলে এটা সত্য না, অনেক কঠিন। ভীষণ পরিশ্রম করেছি লাশ ওয়েব ফিল্মে ওই ক্যারেক্টারটা হয়ে ওঠার জন্য বা ওই ক্যারেক্টারটা জীবন্ত করার জন্য। সো আমাদের পরিশ্রমটা আসলে সার্থক তখনই হবে যখন গ মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে আপনারা এই ওয়েব ফিল্মটা দেখবেন। এটা হচ্ছে আমাদের সবার তরফ থেকে ঈদের উপহার আপনাদের জন্য।
জি ভাই, আফফান মিতুল ভাইয়ের সাথে ফার্স্ট আমার কাজ করা, ওনার সাথে কাজ করে আমার অনেক ভালো লাগছে। আর এখানে হচ্ছে আমার চরিত্রটা হচ্ছে আমি একজন পতিতা। উম, প্রথম পাঁচটা একটু নার্ভাস লেগেছিল, পরে ভালোই লেগেছিল, করেছি। আর আশা করি এটা যখন রিলিজ হবে তখন বুঝতে পারবো যে কতটুকু ভালো করেছি। না, সেটা হচ্ছে ফার্স্টে আনইজি করেছিলাম, তার কারণ সেটা হচ্ছে আমার ফ্যামিলি দেখবে, বাবা মা দেখবে। পরে ভাবছি যে এটা তো হচ্ছে ক্যারেক্টার, হ্যাঁ ক্যারেক্টারের বাইরে অন্য কিছু না, এটা জাস্ট অভিনয়।
রাইট।
তখন ফার্স্টে একটু নার্ভাস ছিলাম, পরে ভালোই করেছি।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে, thank you.